এই দেশটি প্রথম তিনশো এক খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে গ্রহণ করে। ঢাকার চারশো বছরের ইতিহাসে স্বমহিমায় দাঁড়িয়ে আছে এই দুর্গটি। এই বাড়িতে একসময় আড্ডা দিতেন বাংলার সাহিত্য, সংস্কৃতি ও রাজনীতির রথী মহারথীরা।
বায়ান্ন বাজার তেপ্পান্ন গলির পুরান ঢাকা, সেসব গলি ধরে হাঁটা মানে ঐতিহ্যবাহী এই শহরের স্মৃতির সরণি বেয়ে অজানার পথে এগিয়ে চলা। কতকালের সাক্ষী, কত দিবারাত্রির কাব্য মিশে আছে এসব অলিগলির নানা দালানে, তা ভাবতে ভাবতে হারিয়ে যাওয়া সুদূর অতীতে। শতবর্ষী এক একটা স্থাপনার নোনাধরা দেয়াল, খোলা বারান্দা কিংবা আলো আঁধারির জানালা দিয়ে হাতছানি দেয় রহস্য। ইতিহাসের এই গলিপথে হাঁটতে চান অনেকেই, তবে পুরান ঢাকার সরু গলির যানজটের কথা ভেবে আর যাওয়া হয়ে ওঠে না। তবে আপনি চাইলেই একদিনে ঐতিহাসিক স্থাপনাগুলো দেখে আসতে পারবেন। লালবাগ কেল্লা থেকে ভ্রমণের শুরুটা করতে পারেন। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল স্থাপনা। এর চমৎকার স্থাপত্যশৈলী আপনাকে মুগ্ধ করবে।
পুরান ঢাকার অলিতে গলিতে যেন ইতিহাসের হাতছানি। সেই হাতছানিতে আজকে এসে হাজির হয়েছি বুড়িগঙ্গার তীরে অবস্থিত লালবাগ কেল্লায়। ঢাকার চারশো বছরের ইতিহাসে স্বমহিমায় দাঁড়িয়ে আছে এই দুর্গটি। উপমহাদেশের সবথেকে প্রাচীন দুর্গগুলোর মধ্যে এটি অন্যতম।
মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ আজম শাহ বাংলার সুবেদার হয়ে ষোলোশো আটাত্তর সালে ঢাকায় আসেন এবং কিল্লা আওরঙ্গাবাদ নামে একটি প্রাসাদ দুর্গ নির্মাণের কাজে হাত দেন। তবে তিনি এর নির্মাণ কাজ শেষ করতে পারেননি, কারণ মারাঠাদের মোকাবিলার জন্য পিতার ডাকে দিল্লি ফিরে যান। ফলে তিনি দুর্গটির নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই ঢাকা ত্যাগ করেন। যুবরাজ আজম শাহর উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। তিনি এর নাম পরিবর্তন করে রাখেন লালবাগ কেল্লা। তবে কাজ শেষ না হতেই তার প্রিয় কন্যা পরিবিবি মারা যান। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি সালে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। এখানেই পরিবিবিকে সমাধিস্থ করা হয়।
লালবাগ কেল্লা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবেন আরমানিটোলায়। সেখানে অবস্থিত প্রাচীন আর্মেনিয়ান গির্জা। জায়গাটি জনসাধারণের জন্য উন্মুক্ত।
পৃথিবীর অন্যতম প্রাচীন দেশ আর্মেনিয়া। এটি ইরান ও তুরস্কের গা ঘেঁষে অবস্থিত। এই দেশটি প্রথম তিনশো এক খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে গ্রহণ করে। সেই সঙ্গে গির্জা ব্যবস্থাপনারও গোড়াপত্তন করে। ব্যবসার প্রয়োজনে এই বাংলাতেও পা রেখেছিলেন আর্মেনীয়রা। প্রার্থনার জন্য তৈরি করেছিলেন গির্জা।
গির্জাটি স্থাপিত হয় সতেরোশো একাশি সালে। ঐতিহ্যবাহী এই গির্জার সঙ্গে জড়িয়ে আছে ঢাকায় আর্মেনীয়দের ইতিহাস। আর্মেনিটোলা বা আরমানিটোলা নামটিও এসেছে আর্মেনীয়দের কারণে। শত শত বছর পুরনো কবরের মাঝে এই গির্জাটি অবস্থিত। এখানে মোট তিনশো পঁচিশটি কবর আছে। গির্জার বারান্দায়ও কিছু কবর দেখা যায়। প্রায় প্রতিটি কবরের উপরেই আছে মার্বেল পাথরের তৈরি চমৎকার এপিটাফ। ইংরেজি ও আর্মেনীয় ভাষার সংমিশ্রণে লিখিত সেই এপিটাফে উঠে এসেছে মৃত ব্যক্তির স্বজনদের শোকগাথা, জন্ম মৃত্যুর বৃত্তান্ত এবং কর্মপরিধি নিয়ে কিছু কথা। আরমানিটোলা থেকে রিকশাযোগে চলে আসুন আহসান মঞ্জিল। এটি ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনবদ্য অলঙ্করণের সমৃদ্ধ সুরম্য এ ভবনটি ঢাকার অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুঠি হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপর আঠারোশো ত্রিশ সালে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে বসবাস শুরু করেন। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি পুনরায় নির্মাণ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। এপার বাংলায় এই বাড়িতেই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে। এবার চলে আসুন সদরঘাটের সন্নিকটে বাহাদুর শাহ পার্কে। উনিশ শতকের প্রথমার্ধে ইংরেজরা এ জায়গাটি কিনে নেয়। পরে তারা এটিকে একটি পার্কে রূপ দেয়। পুরান ঢাকার অন্যতম প্রাণকেন্দ্রে অবস্থিত এ পার্কটি আজও বহন করছে সিপাহী বিদ্রোহের করুণ ইতিহাস।
আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর এক প্রহসনমূলক বিচারে ইংরেজ শাসকরা ফাঁসিতে ঝুলিয়ে দেয় অসংখ্য বিপ্লবী সিপাহীকে। তারপর জনগণকে ভয় দেখাতে সিপাহীদের লাশ এনে ঝুলিয়ে দেয়া হয় এই ময়দানের গাছের ডালে। লোকমুখে শোনা যায় এ পার্কে বাগডাসা, বনবেড়াল সহ অনেক ধরনের পশুও দেখা যেত। বিকালের স্নিগ্ধ পরিবেশে বুড়িগঙ্গার বাতাস গায়ে মেখে চলে আসতে পারেন বিউটি বোর্ডিংয়ে। এটি পুরান ঢাকার বাংলা বাজার এক নম্বর শীষদাস লেনে অবস্থিত।
আমি এখন যে দোতলা বাড়িটির উপর থেকে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, ঐতিহাসিকভাবে এই বাড়িটি খুবই গুরুত্বপূর্ণ। এই বাড়িতে একসময় আড্ডা দিতেন বাংলা সাহিত্য, সংস্কৃতি ও রাজনীতির রথী মহারথীরা, আর সে কারণে এই বাড়িটিকে বলা হয় ইতিহাসের ভিত্তিভূমি।
উনিশশো উনপঞ্চাশ সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীরচন্দ্র দাসের কাছ থেকে এগারো কাঠা জমি কিনে নিয়ে তাতে গড়ে তোলেন এই বিউটি বোর্ডিং। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই এর নামকরণ করা হয়েছে। বাংলা সাহিত্যের অনেক দিকপালের পদচারণে এই বোর্ডিং ধন্য হয়েছে। এবারের গন্তব্য রূপলাল হাউস। এটি ঊনবিংশ শতকে নির্মিত একটি ভবন, যেটি বুড়িগঙ্গা নদীর উত্তর পাড়ে ফরাশগঞ্জ এলাকায় অবস্থিত। ভবনটি নির্মাণ করেন হিন্দু ব্যবসায়ী ভ্রাতৃদ্বয় রূপলাল দাস ও রঘুনাথ দাস। দ্বিতল এই ভবনের স্থাপত্যশৈলী অভিনব। ভবনটিতে পঞ্চাশটির অধিক কক্ষ রয়েছে। একসময় রূপলাল হাউস মশলা ও সবজি ব্যবসায়ীদের দখলে চলে যায়। তবে এটিকে অবৈধ দখলমুক্ত করে বাংলাদেশ সরকারের পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে রাখা হয়েছে নামে মাত্র। রোজ গার্ডেন আজও দাঁড়িয়ে আছে পুরান ঢাকার গোপীবাগ এলাকায়। তৎকালীন নব্য জমিদার হৃষিকেশ দাস বিশ শতকের তৃতীয় দশকে গড়ে তোলেন এ গার্ডেন। বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগানবাড়ির আদলে নির্মিত হয়েছিল রোজ গার্ডেন। তৎকালীন হিন্দু সমাজের সাংস্কৃতিক কেন্দ্র ছিল বলধার জমিদার বাড়ি। একদিন বিনা আমন্ত্রণে হৃষিকেশ গিয়েছিলেন বলধার এক জলসায়, কিন্তু তিনি সনাতনী ধর্মে নিম্নবর্ণ হওয়ায় তাকে সেখানে অপমানিত হতে হয়। তারপরে নির্মাণ করেন রোজ গার্ডেন।
বহু ইতিহাসের সাক্ষী এই ভবনটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ভবনটির গুরুত্ব খুব তাৎপর্যপূর্ণ। এখানেই প্রতিষ্ঠিত হয়েছিল তৎকালীন পূর্ববঙ্গের আওয়ামী মুসলিম লীগ, যা বর্তমানে আওয়ামী লীগ।
এবার পশ্চিম আকাশে সূর্য হেলে পড়লে গন্তব্য অনুযায়ী গাড়িতে উঠে বাড়ির পথ ধরুন।